কাজেই যারা রাসূলের সাহাবাদের সাথে বিদ্বেষ পোষণ করবে তারা কাফের। রাসূলের সাহাবাদের সাথে বিদ্বেষ যারা পোষণ করবে তারা কাফের। এরা যতই চটকদার রাজনৈতিক বুলি আওড়াক না কেন, এটাতে ভুলে যাওয়ার কিছু নাই। সুতরাং এই যে এর আগে মারা গেল একজন ইরানের সোলাইমান, কাসেম সোলাইমানি। কাসেম সোলাইমানি আপনারা কি জানেন তাকে নিয়ে বাংলাদেশের পত্র পত্রিকায় লেখালেখি হয়? আমাদের ইসলামী রাজনৈতিক দলগুলো তাকে হিরো মনে করে, কিন্তু তারা কি জানেন এই কাসেম সোলাইমানি সিরিয়া লক্ষ লক্ষ সুন্নির রক্ত যার হাতে লেগে আছে সে হলো কাসেম সোলাইমানি। এই ইব্রাহিম রাইসি, ইব্রাহিম রাইসি কে? ইব্রাহিম রাইসি ছিল তেহরানের সাবেক বিচারপতি। তেহরানের সাবেক বিচারপতি হলো ইব্রাহিম রাইসি। সাদ্দাম হোসেন, আপনারা সাদ্দাম হোসেনের পক্ষেও নেন, ইব্রাহিম রাইসির পক্ষেও নেন। সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হলো কখন? ঈদের দিন। সেই ইতিহাস আপনাদের মনে থাকার কথা। মুসলমানরা আরব বিশ্ব সহ মুসলিম বিশ্ব যেদিন ঈদের উদযাপন করবে, ঈদ আনন্দ উদযাপন করবে, ঈদ যেন তারা ঠিকমতো উদযাপন করতে না পারে আরব বিশ্বের মানুষেরা, এই জন্য অত্যন্ত পরিকল্পিতভাবে সাদ্দাম হোসেনকে ফাঁসি দেওয়া হলো ঈদের দিন। সাদ্দাম হোসেনের রায় কে দিয়েছিল? সে সময় তেহরানের বিচারপতি ছিলেন এই ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসি সাদ্দাম হোসেনের ফাঁসির রায় কার্যকর করছেন, ফাঁসির রায় দিয়েছিলেন। আপনারা দেখেছেন সিরিয়ার মানুষেরা মৃত্যুর কারণে মিষ্টি বিতরণ করছে। একটা মানুষ কত খারাপ হলে মানুষ মিষ্টি বিতরণ করে। আমাদের অনেক সময় শত্রু যদি মারা যায়, জানা যায় যায় দোয়া করে যে যাক লোকটা যা করছে করছে, মারা গেছে, মাফ করে দিলাম। কিন্তু শত্রু এমন শত্রু থাকে যাদেরকে ভোলা যায় না, ভোলা সম্ভব নয়। লক্ষ লক্ষ সিরিয়ান মুসলমানদের রক্তে রঞ্জিত যাদের হাত, আমরা তাদের জন্য কিভাবে মায়া কান্না করতে পারি, কিভাবে দোয়া করতে পারি? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলতে হবে। আমরা ইসলামী বিপ্লবের বিপক্ষে নই, ইসলামী আন্দোলনের বিপক্ষে নই, ইসলামী রাষ্ট্রের বিপক্ষে নই। ইসলাম কায়েম হোক, ইসলাম তার সর্বশক্তি দিয়ে সকল ধর্মের উপর বিজয়ী হোক, এটা আমাদের আকীদার অংশ, বিশ্বাসের অংশ। কিন্তু ইসলাম কায়েম করলাম, কিন্তু ইসলামের মৌলিকত্ব কিছু থাকলো না। ইসলামের আসল যে রূপ, সেই রূপকে আমি বিকৃত করে ফেললাম, নিজের মতো করে ধর্ম রচনা করলাম, সেই ইসলাম দিয়ে আমার লাভ কি? আসুন, এজন্য আমরা খুব যে কোনো খবর, যে কোনো সংবাদ গ্রহণ প্রচার করার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে আরও সতর্ক হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, আমিন। যে সকল সুন্নি ভাইয়েরা, যে সকল সুন্নি মুসলমান তাদের হাতে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছেন, এই নির্যাতনের ইতিহাস নিয়ে বললে আরও অনেক বলা যাবে। নির্যাতন কতভাবে তারা নির্যাতন করে আপনি কল্পনাও করতে পারবেন না, কল্পনার বাইরে। ড্রিল মেশিন দিয়ে, এই যে ড্রিল মেশিন, যে ড্রিল মেশিন দিয়ে আপনারা দেয়াল ফুটা করেন, সেই ড্রিল মেশিন দিয়ে সুন্নিদের পেট ফেরে তাদেরকে হত্যা করা হয়েছে। এই ইরাক, এই সিরিয়ায়, এই বাগদাদে শিয়ারা করছে। এই ইমামিয়া, ইসনা আশারিয়া শিয়া যারা, ইসমাইলি শিয়া যারা, তারা করছে। আমাদের কাছে এই সংবাদগুলো আসে নাই হয়তো, এই জন্য আমরা জানি না। তাই আসুন আমরা আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে, বিশেষ করে সুন্নি মুসলিমদেরকে, আহলুস সুন্নাহ জামাতকে সকল ধরনের ষড়যন্ত্র, সকল নির্যাতন, সকল প্রকার বিপদ, মুসিবত, বালা, দুঃখ থেকে আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন, আমিন। আমাদের যারা শত্রু আল্লাহ তাআলা তাদেরকে যেন হেদায়েতের পথে অবিচল রাখেন, আমিন। অথবা আল্লাহ তাআলা যেন তাদের ষড়যন্ত্রেই তাদেরকে ধ্বংস করে দেন, আমিন।